নির্বাচন কিভাবে হবে সেটি দেখতে চাই, যা করার তারা নির্বাচনের পরবর্তীতে করবে। আর অন্য একটি কূটনৈতিক মহল মনে করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কথাগুলো বলেছিল শুধুমাত্র তাদের অবস্থান স্পষ্ট করার জন্য, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আসলে এই অঞ্চলে ভারতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবে না এবং এমন কোনো পদক্ষেপ নেবে না যাতে ওয়াশিংটনের সঙ্গে দিল্লির সম্পর্কের অবনতি ঘটে। আর এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নীরবতা পালন করছে বলে ধারণা করা হচ্ছে। তবে কেউ কেউ মনে করেন সময় এখনো ফুরিয়ে যায়নি, মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান পাল্টেছে কিনা বা এই নির্বাচনের ব্যাপারে তাদের অবস্থান কি, এই ব্যাপারে যুক্তরাষ্ট্রের মনোভাব জানতে আমাদের আরও অপেক্ষা করতে হবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার ভিডিওটি দেখেও শেয়ার না দিয়ে থাকেন, এখনই শেয়ার করুন এবং আপনার টাইমলাইনে ভিডিওটি রেখে দিন।